আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাল হাওলাদার আপনাদের সাথে আছি। প্রথমে আসি রাজনৈতিক সংবাদ নিয়ে। তিস্তা রক্ষা আন্দোলনে উদ্যোগ মশাল প্রজ্বলন। ষোলো অক্টোবরের রাতে লালমনিরহাট সদরে তিস্তার চরের যে মশাল মিছিল হয়েছে তা আপনাদের জানাব। তবে তিস্তার পারে শুধু নয়, সারা দেশে তিস্তার মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবিতে এক অভূতপূর্ব গণজাগরণ সৃষ্টি হয়েছে। তিস্তা নদীর রক্ষা আন্দোলন নামের সংগঠনটি তিস্তার দুই পারের মশাল প্রজ্বলনের মাধ্যমে আগামী নভেম্বরের মধ্যে এই মহাপরিকল্পনা শুরু করার দাবি জানিয়েছে। বিপুল মানুষের হাতে মশাল প্রজ্বলন দেশবাসীকে নাড়া দিয়েছে। বিএনপি একজন নেতার উদ্যোগে এ কর্মসূচি পালিত হয়। দেশে বিদেশে থাকা প্রচুর মানুষ এই দাবির পক্ষে সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজেদের অবস্থান জানাচ্ছেন। দেশের অনেকগুলো বিশ্ববিদ্যালয়েও মশাল মিছিল হয়েছে। এই জাগরণ একদিন হয়নি। তিস্তা পাড়ের মানুষ দীর্ঘদিন ধরে ভাঙ্গন ও যত্নহীনতার বারবার বন্যায় দিশেহারা। তিস্তা বাঁচাও নদী বাঁচাও সংগ্রাম পরিষদ দুই হাজার পনেরো সাল থেকে মানুষের আন্দোলনে ঐক্যবদ্ধ রয়েছে। অনেক বড় বড় কর্মসূচি পালন করেছে। দুই হাজার এগারো সাল থেকে রিভার ইন পিপলস তিস্তা নদীর পানির ন্যায্য হিস্যা ও সুরক্ষার জন্য আন্দোলনে সক্রিয় আছে। এমনকি বিএনপি, জাতীয় পার্টি, বাসদ সহ অনেক রাজনৈতিক দলও তিস্তার পানির ন্যায্য হিস্যার দাবিতে লং মার্চ করেছে। বিএনপি, জামায়াত ইসলামী, এনসিপি সহ অনেক রাজনৈতিক দলও মহাপরিকল্পনার বাস্তবায়নের চায়। তিস্তার পাড়ের মানুষের মুক্তির জন্য এই মহাপরিকল্পনা জরুরি। সারা দেশে যখন তিন লাখ কোটি তিন লক্ষ কোটি টাকা ব্যয় দশটি মেগা প্রকল্প চলমান ছিল, তখন রংপুর কোনো মেগা প্রকল্প ছিল না। আমরা বহুভাবে বোঝানোর চেষ্টা করেছি, তিন লাখ কোটি টাকার মেগা প্রকল্পের চেয়ে অনেক বেশি জরুরি তিস্তা মহাপরিকল্পনা। এই দশটি মেগা প্রকল্প নেওয়া হয়েছিল মানুষের জীবন মানের উন্নয়নের জন্য, কিন্তু তিস্তা মহাপরিকল্পনা হলো বেঁচে থাকার প্রকল্প। দুই হাজার ষোলো সালে তিস্তা মহাপরিকল্পনা গ্রহণের ঘোষণা আওয়ামী লীগ নেতৃত্বাধীন সরকার দিলেও দুই হাজার চব্বিশ সালে ক্ষমতাচ্যুত হওয়ার আগ পর্যন্ত তা চূড়ান্ত করেনি। দুই হাজার ষোলো সালে থেকে মহাপরিকল্পনা করা কথা বলার পর তিস্তা নদীর ভাঙ্গন রোধে সরকার আর কোনো কাজও করেনি। এই নয় বছরে না হয়েছে মহাপরিকল্পনা, না হয়েছে তিস্তার সুরক্ষার কাজ। ফলে এই নয় বছরে তিস্তার দুই পারে সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে। তবে অন্তর্বর্তী সরকারের পানি সম্পদ মন্ত্রণালয় উপদেষ্টার বিশেষ নির্দেশনায় এবছর ভাঙ্গন রোধে কাজ হয়েছে।
সবচেয়ে কার্যকর ও প্রযুক্তি নদী নদী জ্ঞানের প্রয়োগ ঘটাতে হবে তিস্তা মহাপরিকল্পনায়। নদীর তলদেশে এখন পার্শ্ববর্তী সমতলের চেয়ে উঁচু, সুতরাং খননের কোনো বিকল্প নেই। তিস্তা মহাপরিকল্পনা নিয়ে অনেকে বিরোধিতা করেছেন। আমরা মনে করি বিরোধিতা না করে কোথাও সীমাবদ্ধতা থাকলে তা দূর করার পরামর্শ দিলে তিস্তা অববাহিকার দুকুলের মানুষ উপকৃত হবেন। তিস্তা পাড়ের ভাঙ্গনে ক্ষতিগ্রস্ত মানুষগুলো শেষ অবলম্বন বাড়ি, কৃষি জমি, বাগান, পুকুর সব হারিয়ে এলাকা ছেড়ে চলে যায়। সেই দুঃখী মানুষের কষ্ট বোঝার দরকার। ভাঙ্গন কবলিত দুঃখী মানুষগুলোর মুখের দিকে তাকানো যায় না। মহাপরিকল্পনায় কি আছে তা সাধারণ মানুষ জানতেন না। তিস্তা মহাপরিকল্পনা নিয়ে আমাদের পরিষ্কার দাবি, শাখা উপশাখা সহ তিস্তা নদী, নদী পাড়ের মানুষের কৃষি, জীববৈচিত্র্য সবকিছু সুরক্ষা সাপেক্ষে বিজ্ঞানসম্মতভাবে তিস্তা মহাপরিকল্পনার বাস্তবায়ন করা হোক। বিগত সরকার তিস্তা মহাপরিকল্পনা গ্রহণে তিস্তা পাড়ের মানুষের কোনো মতামত গ্রহণ করেনি। চলতি বছরের নয় ফেব্রুয়ারি তিস্তা পাড়ের একটি অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। তিনি সেই অনুষ্ঠানে জানিয়েছিলেন যে অন্তর্বর্তী সরকার একটি বাস্তবায়ন করতে চায়। প্রকল্প চূড়ান্ত করার আগে তিস্তা মহাপরিকল্পনার বিষয়ে নদী তীরের মানুষের মতামত গ্রহণের ঘোষণা দেন তিনি। এবার এরপর তিস্তা নদী সংলগ্ন পাঁচটি জেলায় পাঁচটি গণশুনানির আয়োজন করা হয়েছে। সেখানে নদী সংগঠক, সাংবাদিক, ভুক্তভোগী সহ বিভিন্ন স্তরের মানুষ ছিলেন। আমিও একটি গণশুনানিতে অংশ নিয়েছিলাম। আমি মোহাম্মদ রেজাউল হাওলাদার আপনাদের সাথে আছি R H Bangla news twenty ফোরের সাথে। আপনারা দেখতে থাকুন ভিডিওটি, কারণ ভিডিওটির শেষে রয়েছে মারাত্মক চাঞ্চল্যকর তথ্য। আসুন এবার আবার চলে যাই মূল ভিডিওতে। এছাড়া রিফাইন পিপলের সংগঠকরা মিলে আমরা তিস্তা মহাপরিকল্পনার বিষয়ে চীনের প্রতিনিধি সহ গণশুনানিতে আসা বিশেষজ্ঞদের সঙ্গে বৈঠক করেছি। দেখেছি মহাপরিকল্পনায় অনেক সীমাবদ্ধতা আছে। আমরা যখন সীমাবদ্ধতার কথা বলছি তখন মহাপরিকল্পনা সংশ্লিষ্ট ব্যক্তিরা তার নোট নিয়েছেন, আমাদের জানিয়েছেন তারা নদীর তীরের মানুষের মতামতকে গুরুত্বের সঙ্গে বিবেচনা করবেন। এরপর বিশেষজ্ঞ পর্যায়েও একটি সভা হয়েছে। সুপ্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি Subscribe করবেন, লাইক ও শেয়ার দিবেন। গণশুনানি থেকে প্রাপ্ত মতামতের সময় সাধন সাপেক্ষে সব প্রক্রিয়া সম্পন্ন করে তিস্তা মহাপরিকল্পনায় কাজ দুই হাজার ছাব্বিশ সালের এক জানুয়ারি শুরু করা যাবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন পানি সম্পদ উপদেষ্টা। সম্প্রতি চীনের রাষ্ট্রদূত বাংলাদেশের পররাষ্ট্র সচিবের সঙ্গে দেখা করে তিস্তা মহাপরিকল্পনার কাজে তাদের আগ্রহ পূর্ণ ব্যক্ত করেছেন। উপদেষ্টা আশাবাদের প্রতি শ্রদ্ধা জানিয়েও তিস্তা মহাপরিকল্পনার কাজ নভেম্বরে শুরু করার দাবি আন্দোলন করেছেন অনেকে। অন্তর্বর্তী সরকার ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচনের তারিখ ঘোষণা করেছেন। আন্দোলনকারীরা মনে করেন জানুয়ারিতে এ কাজের উদ্বোধন পদ্ধতিগতভাবে কঠিন। সবচেয়ে কার্যকর প্রযুক্তি ও নদী জ্ঞানের প্রয়োগ ঘটাতে হবে তিস্তা মহাপরিকল্পনায়। নদীর তলদেশ থেকে এখন পর্যন্ত সমতলের চেয়ে উঁচু, সুতরাং খননের কোনো বিকল্প নেই। কোনো ব্যবস্থার দ্রুত পলি অপসারিত হবে, ভাঙ্গন রোধ হবে, নদীর জীববৈচিত্র্য সুরক্ষিত থাকবে, নদীর তীরে মানুষের ক্ষতি না করে পরিবেশ বান্ধব প্রকল্প হবে। এটার অনুকূলে প্রযুক্তির ব্যবহার নিশ্চিত করতে হবে। এজন্য কোনো অবস্থায় কঠিন নয় বলে মনে করি। তিস্তা মহাপরিকল্পনায় দাবিতে গণমানুষের দাবির বাস্তবায়ন শিগগিরই হবে। এটা তিস্তার মানুষের একমাত্র চাওয়া। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় বাংলা বিভাগের অধ্যাপক তুহিন ওয়াহিদও তিনি বলেছেন এবং নদী রক্ষা বিষয়ক সংগঠন রিফাইন পিপলের পরিচালকও একই কথা বলেন। তবে আমরা মনে করি এই তিস্তার পারে যে মানুষ যে অসহায়, আপনারা জানেন যে যদি বর্ষাকালে বন্যা হয় তাহলে মানুষের ঘর বাড়ি একদম ভাসিয়ে নিয়ে যায় এবং নদী ভাঙ্গনের ফলে সেখানের মানুষ অনেক দুঃখ কষ্টে জীবনযাপন করে এবং মানুষ অনেকে ঘর ছাড়া বাড়ি ছাড়া হয়ে যায়, তার পৈতৃক সম্পত্তি ভিটা বাটি সব কিছু ছেড়ে একদম অসহায় পড়ে এবং যাযাবর হয়ে যায় এই নদী ভাঙ্গনের কারণে। আপনারা জানেন যে নদী খনন যদি শীঘ্রই না করা হয় সেখানে আবার আগামীতে যখন আবার বর্ষা হবে তখন আরও যে ভাঙ্গন হবে সেখানে মারাত্মক ভয়ঙ্কর রূপ ধারণ করবে তিস্তা নদী। যদি সরকারের, আমি মনে করি এদিকে দৃষ্টি নেওয়া উচিত, কারণ সরকার কেন, সরকার হয়েছে জনগণের উপকারার্থে। অতএব আমি মনে করি এই প্রকল্পটি খুব দ্রুত বাস্তবায়ন করা উচিত বলে আমি মনে করি। তবে সুপ্রিয় দর্শক, আপনারা কি মনে করেন লালমনিরহাটের মানুষের এই দুঃখ দুর্দশা দূর করার জন্য এই তিস্তা প্রকল্পটি বাস্তবায়ন করা অত্যন্ত জরুরি কিনা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং যদি জরুরি মনে করেন তাহলে অবশ্যই আমার এই ভিডিওটি লাইক ও শেয়ার করবেন যাতে সবাই দেখতে পারে এবং ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি Subscribe করবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।